এ ভাই, এ দৌড়াচ্ছেন কে ভাই? কি আছে, দৌড়াচ্ছেন কে? দৌড়াচ্ছেন কে?
সময় নাই।
এ রে ভাই, শোনেন, শোনেন।
সময় নাই ভাই।
কি এমন সময় নাই ভাই?
দৌড়ের উপর থাকা লাগবে ভাই, গা হাঁপসে গেছে ভাই।
এটা কোনো কথা ভাই?
গা হাঁপসে গেছে ভাই, ইস।
এ ভাই, খুব জানতে ইচ্ছে করতেছে ভাই।
এই ভাই রে, আমার সময়টা নষ্ট করলেন ভাই।
এ ভাই, এনে কয়ে যান ভাই, খুব জানার ইচ্ছে হচ্ছে ভাই।
কি জানবেন ভাই? আমার মনের
আপনি কৃষক দৌড়াচ্ছেন, এই হাউস ফাউস করে দৌড়াচ্ছেন কম আপনি?
আবার এই গপ্প শুনবেন?
এখন কন তো গপ্পটা।
বাইরে থেকে বউ কয়ে দিয়েছে দৌড়ের উপর থাকা লাগবে ভাই।
তাই?
এই জন্য আরা জঙ্গল পথ ঘাট মানিচ্ছি না, খালি দৌড়চ্ছি, খালি দৌড়চ্ছি ভাই। আমার সময়টা নষ্ট, কি নষ্ট করে
এ শোনেন রে ভাই, এ শোনেন, শোনেন।
না, এই লোক তো ঝামেলার একটা লোক ভাই।
এ ভাই, এনে কয়ে যান তো, কি এমন সমস্যা আপনার?
এই কথা শুনে কোনো লাভ আছে ভাই? আমার মনের সমস্যা আপনি কয়ে লাভ আছে?
কন ভাই, তাও হালকা হবে নি মনটা, না কন?
তা এত করে যখন করছেন তাহলে কই, হ্যাঁ? আমার গা হাঁপসে হাঁপসে গেছে ভাই।
হ্যাঁ, না জুরান ভাই, না জুরালেন।
এরে জানুয়ারি মাস চলে না?
হ্যাঁ।
এই জানুয়ারি মাসের অর্ধেক মাস শেষ।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ।
আমার সোল প্রাইভেট স্কুলত পড়ে, প্রাইভেট স্কুল, ফুটনের স্কুল।
হ্যাঁ, ফুটনের স্কুল।
সেটি এখনো সেশন ফি দিয়ে পায়নি, জানুয়ারি বেতন দিয়ে পায়নি। বউ এখন কালকে কছে যে সেশন ফি দাও, জানুয়ারি মাসের বেতন দাও।
হ্যাঁ, প্রাইভেট স্কুলে খরচ বেশি।
তা আমি কইছি আমার কাছে টাকা নাই। আমার কাছে টাকা না আনলে যেন বাড়িতে আসো না, দরকার হলে তুমি সারাদিন দৌড়ের উপর থাকবে।
ওরে।
এই জন্য আমি দৌড়চ্ছি ভাই।
এ ভাই, শোনেন, শোনেন, শোনেন।
না, আপনি তো আচ্ছা পেরার লোক ভাই, আমার খালি
আপনি তো খুব বউ ভক্ত লোক ভাই।
আমি কিন্তু বাইরে কয়ে দেবো ভাই যে আপনি কিন্তু আমাকে একবার হ্যাঁ?
এ না ভাই, আমার কথা কইেন না ভাই। আপনার বউয়েরও তো সেই বুদ্ধি।
তো কি কমো ভাই?
তা প্রাইমারি স্কুলত ভর্তি করালে তো হলো নি, সেই বুদ্ধি নাই মাথার মধ্যে।
আরে, এই কথা একদিন কোস নু ভাই, আমাকে মারেই না কাটেই। আবার যদি যাই কই প্রাইমারি স্কুল দেওয়া, তাহলে তারা আমাকে বাড়িতে বার করে দিবি।
তাই?
হ্যাঁ, আমার ছেলের সাথে যারা পড়ে সগলিটি বলে দোয়া হয়ে গেছে। আমার কাছে খালি তুমি বেন নে, তোমারই দোয়া হয়নি। ওর সমাজ মেনটেন করবে যে আমার কাম সারা। এটা তো বুঝবার লয় কোন। আমার চিরু ফটো কোনো জোগাড় করে দেওয়া লাগবে। এই জন্য দৌড়ের উপর আছি, দেখি জঙ্গলের মধ্যে কোনো টাকা পয়সা কুড়ে কুড়ে পাওয়া যায় কিনা। হ্যাঁ?
তো জঙ্গলের মধ্যে টাকা পাওয়া যাবে?
সেশন ফির জ্বালায় আমাদের মতো লোক অস্থির হয়ে গেছে ভাই। কারো কোনো না, গা হাঁপসে গেছে ভাই, এই কথা কদি গা হাঁপসে গেছে আমার, এই কথা কদি গা হাঁপসে গেছে কোন?
কয় টাকা লাগবি ভাই?
হ্যাঁ? হ্যাঁ, এটা মাসে দিই এক গাদি টাকা, বছরে আবার দেওয়া লাগে এডি, এডি, এডি টাকা। আমাকে পক্ষে সম্ভব, কিন্তু ওদের বউ, বউ ফুটনি মারিচ্ছে, সমাজ মেনটেন করা লাগবে, যাইয়ে গপ্প করে, আরো 10 জন দেখে।
ফুটনি মারিচ্ছে।
এই যে সময়গুলো নষ্ট করলেন ভাই, আমি বাড়িতে কি কৈফিয়ত দেবো মনে ভাই আজকে? আপনি কি আমাকে 10 টাকাতে সাহায্য করবেন? তা তো করবেন না।
না, তা কেমনি করবো ভাই, আমরাও গরিব মানুষ।
খালি মজা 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 লিখছে।
আপনার কাছ থেকে মেলা কিছু শিখে পেলাম ভাই। আমারও ছোট সোলবল আছে, এখনো ভর্তি করাইনি।
আর তাহলে প্রাইভেট স্কুল যেন দেন না ভাই, আপনি খালি যেভাবেই হোক একটা প্রাইমারি স্কুল দেবেন, কোনো খরচ নাই, দুপুরের খাওয়া সব আছে। আমি বুঝতে পারি না দেখে বাধ্য হয়ে এই জায়গায় দিছি। আমার দ্বিতীয় সোল হলে জীবনে আমি আর এই প্রাইভেট স্কুল দেবো না ভাই। আমি আর কথা কর পারবো না, থাক ভাই, গেলাম ভাই।
তাহলে তাই কর্ম ভাই।